হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঝুরি আলু ভাজা। আর এই অনুষ্ঠান বাড়িতে এই ডালের সাথে ঝুরি আলু ভাজা যখন দেয়, আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে। তো বাড়িতেও নিরামিষ দিনে যদি ডালের সাথে এই ঝুরি আলু ভাজা থাকে তাহলে আর কিছু লাগবে না, এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ঝুরি আলু ভাজা বানানোর জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি। চোকা ছিলে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি আর একটা গ্রেটার। এবার থালার মধ্যে গ্রেটারটাকে রেখে একটা আলু নিয়ে গ্রেটারের মধ্যে দেখো উপর থেকে নিচের দিকে টেনে টেনে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর নিচে থেকে কিন্তু কখনোই উপর দিকে টানবো না, তাহলে আলুগুলো কিন্তু টুকরো হয়ে ভেঙে যাবে। তাই উপর থেকে নিচের দিকে একবারে টেনেই আলুটা গ্রেট করতে হবে। তো দেখো আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট হয়েছে, একদম লম্বা লম্বা। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে, মানে যতক্ষণ পর্যন্ত একটা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আলুগুলো ধুয়ে নিতে হবে। তো আমি দু হাত দিয়ে একটু নিংড়ে নিংড়ে জলটা বের করে নিচ্ছি আলু থেকে, দিয়ে তুলে রেখে দিচ্ছি। আর এইভাবে আমি ওই 3 থেকে 4 বার মতো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পরিষ্কার জলে আলুগুলোকে একটু দিয়ে ওই 3 থেকে 4 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর এখন দেখো জলটা কতটা পরিষ্কার। তো এই রকম পরিষ্কার যতক্ষণ না জল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে খুব ভালো করে ধুতে হবে। তো আমি 3-4 মিনিট ভালো করে আলুগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আলুগুলোকে একটু জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। জলটা পুরোপুরি কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো দেখো জলটাকে আমি ভালো করে ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর থালার মধ্যে একসাথে উপর করে রাখবে, তাহলে জলটা কিন্তু একটু কাত করলে সমস্ত জলটা বেরিয়ে যাবে। তো আমি জলটা বের করার পর এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি 2 মিনিট মতো এইভাবে একটু মেলে দিয়েছিলাম, দিয়ে কাপড় দিয়ে জলগুলোকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে তেল, রিফাইন তেল। এবার দেখো আলুগুলো যাতে খুব সুন্দরভাবে ভাজা হয় আর তোলার সময় অসুবিধে না হয়, তার জন্য এখানে আমি একটা বড় ছাকনা বসিয়ে দিয়েছি। ছাকনায় দিলে কি হবে বলো তো, আলুগুলো সুন্দরভাবে ভাজা হবে আর তুলতে গিয়ে দেরি হবে না। অনেক সময় কি হয় যে তেলের মধ্যে সরাসরি যদি আলু দিয়ে দিই, তোলার সময় কিন্তু তুলতে তুলতে অনেকটা দেরি হয়, দিয়ে পুরোপুরি লাল হয়ে যায়, কোনোটা হয়তো পুড়েও যায়। কিন্তু এইভাবে যদি ঝুরি আলু ভাজা মানে ভাজা যায় তাহলে কিন্তু লাল হবে না, মানে অতিরিক্ত লাল হবে না আর পুড়েও যাবে না, আর তেলটাও কিন্তু একদম পরিষ্কার থাকবে। তো আমি দেখো ছাকনার মধ্যে অল্প একটু আলু দিয়ে একটা ছোট চামচ দিয়ে একটু বারবার নেড়ে দিচ্ছি। আর নাড়তে নাড়তে দেখো কি সুন্দরভাবে ঝুরি আলু ভাজা ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এই আলুটাকে আমি তুলে নেব। তো দেখো এইভাবে একটু কাত করলে কিন্তু ছাকনা থেকে তেলটা ঝরে যাবে। আর তেলটা পুরোপুরি যাতে আলু থেকে একদম তেলটা ঝরে যায় তার জন্য এখানে আমি একটা থালার মধ্যে একটা পেপার নিয়ে নিয়েছি। এবার পেপারের মধ্যে আলুটা দেব। এবার আলুতে যে এক্সট্রা তেল থাকবে সেই তেলটা পেপারে লেগে যাবে। তো আবারও আমি ছাকনাটা তেলের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে আবারও ওই এক মুঠ মানে হাতে মুঠো করে তুলে দেড় মুঠ মতো আলু আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও ওই একটা ছোট্ট চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর তোলারও কোনো ঝামেলা নেই, আর তুলতেও কিন্তু একদম দেরি হচ্ছে না, এত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো দেখো এইগুলোও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এইভাবেই তুই ভাজো আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। তো তোমরাও কিন্তু এইভাবে ছাকনা বসিয়ে আলুগুলো ভেজে নেবে, দেখবে তেলও পরিষ্কার থাকবে আর খুব সুন্দরভাবে মানে ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি আর সহজ উপায়ে মানে ঝুরি আলু ভাজা ভাজা হয়ে যাবে। আর এটা যখন অনুষ্ঠান বাড়িতে ডালের সাথে দেয় এত সুন্দর লাগে খেতে, কি বলবো। তা আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতোই ঝুরি আলু ভাজা ভেজে তোমাদেরকে দেখাবো। তো তোমরাও কিন্তু এইভাবে একবার ঝুরি আলু ভাজা ভেজে খেয়ে দেখবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো সমস্ত আলু আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এখানে চিনে বাদাম। তো চিনে বাদামটাকেও আমি একটু মিডিয়াম হিটে রেখে বাদামটাকে ভেজে নিচ্ছি, আর একদম লাল করে ভেজে নেব। তো দেখো বাদামটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার বাদাম থেকে তেলটা ঝরিয়ে আমি রেখে দেব। আর এখানে আমি 4টে কারি পাতা আর ওই 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ডাঁটা সমেতই কারি পাতাগুলো দিয়ে দেবো, পরে পাতাগুলো ছড়িয়ে নেব। তো দেখো আমি ভেজে এটাকেও তুলে রেখে দিলাম পেপারের মধ্যে। এবার আমি একটা থালার মধ্যে ঝুরি আলু ভাজা নিয়ে নিয়েছি। এবার ওর উপরে বাদাম, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে দেব। তো এখানে যেহেতু লবণ দেওয়া নাই তাই এখানে বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ মাখিয়ে এই ঝুরি আলু ভাজা খেতে খুবই সুন্দর লাগে। তো তোমরাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। বাই।